ওম প্রকাশের বউয়ের মতোই লাগতেছে, কিন্তু মুখ কেমন বিড়ি দিয়ে রাখছে কে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খাই খাই টিভি। আজকে আমাদের প্রধান অতিথি হচ্ছে মিস্টার খাই খাই চৌধুরী। তিনি গ্রামে গঞ্জে মহিলাদের ইংরেজি শিক্ষা দিয়ে বেড়ান। চলুন আমরা তার কাছ থেকে জেনে নেই কেন তিনি গ্রামে গঞ্জে পড়ানো বাদ দিলেন। মিস্টার খাই খাই চৌধুরী, আমরা তো জানি আপনি দীর্ঘদিন ধরে গ্রামে গঞ্জে মহিলাদের পড়াতেন, ইংরেজি শিক্ষার আলো দিতেন, হঠাৎ করে বাদ দিলেন কেন? আসলে আমি দীর্ঘদিন ধরে গ্রামে গঞ্জে মহিলাদের পড়াই। আসলে আমি একদম অজপাড়াগা পর্যন্ত বিদ্যার আলো ছড়িয়ে দিতে চেয়েছিলাম। আমি এমন একটি গ্রামে গেছিলাম যেখানে মানুষ মানে A for apple, B for bat, C for cat এরকম মানে ওইখানকার মহিলারা বুঝতেছিল না বা পারতেছিল না কোনো কারণবশত। তাদেরকে আমি এইভাবে পড়াতেছিলাম, A for অমিতের বউ, B for বল্টুর বউ, সি ফর করণের বউ, ডি ফর দেলোয়ার ভাইয়ের বউ, এরকমভাবেই উ ফর ওম প্রকাশের বউ পড়াইতেছিলাম। তো এতে সমস্যাটা কি? আসলে সমস্যাটা তখন হলো যখন আমি কিউ দেখিয়ে জিজ্ঞেস করলাম এটা কি, তখন গ্রামের এক মহিলা বলে উঠলো, এই মহিলা তুমি বলো তো এটা কি? স্যার দেখতে তো ওম প্রকাশের বউয়ের মতোই লাগতেছে, কিন্তু মুখ কেমন বিড়ি দিয়ে রাখছে কে?